সবাই কেমন আছেন? আমি এই যে আছি ভালো। তো আজকে একটা ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে জীবনে বেঁচে থাকতে হলে হাসতে হবে, প্রচুর হাসতে হবে। দিনে কম করে হলেও আপনাকে পনেরো বিশ বার প্রতিদিন হাসতে হবে। আমি তো গড়ে প্রতিদিন চোদ্দো পনেরো বার তো হাসি, প্রতিদিনই হাসি পায়। তো স্বাভাবিক প্রশ্ন জাগতে পারে, এত হাসির খোরাক আমি পাই কোথায়? আসলে আমি প্রতিদিন গড়ে দৈনিক আট দশ বার গালি শুনি, খুব কাঁচা কাঁচা গালি। এই যে গালি শুনলেই আমার কিন্তু প্রচুর হাসি ওঠে। তো এই গালিগুলো কেঁদে জানেন, খুব বিদঘুটে, মানে কাঁচা কাঁচা গালিগুলো শুনতে হয় প্রতিদিনই, সকাল থেকে শুরু করে। সকাল একবার শুনি ঘুম থেকে উঠেই, তারপরে তো আর সম্ভব হয় না, বিকালে শুনি, সন্ধ্যায় শুনি, রাত্রে শুনি, ঘুমানোর সময় আবার শুনি, আর পরেরটা নাই বা বললাম। তো এই গালিগুলো কেঁদে জানেন, আমার বউ, আমার বউ। আর প্রত্যেকটা গালির প্রত্যুত্তরেই আমি হাসি। সে যখন গালি দেয় আমি হেসেই তার মৃদু জবাব দেই। এই হাসিগুলা কখনো মৃদু স্বরে হাসি, কখনো মুচকি হাসি, বাবা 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 এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আর কখনো একটু উচ্চ স্বরে হাসি। তার প্রত্যেকটা গালির প্রত্যুত্তরেই আমি হেসে জবাব দেই। তো এই হাসি ঠিক আছে, এগুলো আমার কাছে ভালো লাগে। তো ওই যে মৃদু স্বরে হাসি বা একটু মোলায়েম স্বরেও হাসি, আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন, ভালো একটা ফিডব্যাক আসে। তো বিষয় হচ্ছে হাসি কিন্তু কখনোই আপনি ওয়াইফের সাথে অট্ট হাসি হাসবেন না, এটা খুবই ডেঞ্জারাস। অট্ট হাসি হেসেছেন তো ফেসেছেন, মরেছেন। হাসতে হবে মৃদু স্বরে, মোলায়েম স্বরে। আমি হাসি, তার প্রত্যেকটা গালির পিছনেই আমি হাসি।
তো যাই হোক, এই হাসি থাকতে হবে জীবনে। হাসি না হাসলে আসলে জীবনটা সুখের মনে হয় না। জীবন সুখী হতে হলে, মানে জীবনকে সুখী দেখতে হলে, সুখী সুখ পেতে হলে এই ছোটো ছোটো জীবনের ঘটনাগুলো থেকেই আনন্দ নিতে হবে এবং বেঁচে থাকতে হবে আমার। তো প্রচুর হাসতে হবে। এই পর্যন্তই আজকে। সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। Thank you.